ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং বিরুদ্ধে কথা বলে আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমি। বাংলাদেশ জমাতে ইসলামের আমি ডক্টর বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে বিকৃত করে উপস্থাপন করা হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাঁদাবাজি মস্তানি খুন ধর্ষণ নারী নির্যাতন ঘুষ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রের বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলবো দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন

এখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্ম ব্যথা বস্ত্রহীনের থাকবে না অর্থপাচার লুটপাট আইন আদালতকে অপব্যবহার করে যে বঞ্চনা দেয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বাহিনী 16 17 বছরের কালো যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী জাতীয় নির্বাচন এই কারণে নিরপেক্ষ করার দাবি করে বলেছি নির্বাচন নিরপেক্ষ করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারকে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ ইলেকট্রাল সিস্টেম প্রয়োজন পিআর প নির্বাচনের দাবি আমরা করেছি সেটা চালু করতে হবে নির্বাচনের আগে প্রশাসনের ঘাপটি মেরে পরে তাকা সাজিবাদের দোষর যারা আছে তাদেরকে সেখান থেকে বিদায় করতে হবে আমরা বলেছি সংস্কারের জন্য যে প্রচেষ্টা চলছে জাতীয় ঐক্যমত্য কমিশন ডক্টর প্রফেসর ইমুন হচ্ছে সেই ন্যাশনাল কনসেন্সাস কমিশনের চেয়ারম্যান ডক্টর আলী রিয়াস তার কো চেয়ারম্যান জমাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান সংস্কারের জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে মানবতা অপরাধীদের বিচার আমরা চেয়েছি তাদের শাস্তি নিতে হবে এইসব সংস্কার বিচার আর পিয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে মনে করেন আপনাদের নির্বাচন বিলম্বিত হচ্ছে ফলেবাদ বিরোধী আন্দোলনের সবাই আমরা যারা ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমল হিসেবে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই জাতির উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই পিয়ার চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে এটা আমরা দাবি করেছি তাই আসুন সুবিচারের একমাত্র উচ্চ হচ্ছে আল্লাহ পাকের কোরআনের ভিত্তিতে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের বিউটি দেখার জন্য আঠারো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্ম বনের মানুষ আল্লাহর বিধান জারি হলে তারা সবাই নিরাপদে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত হয়ে আমরা যেন এই ধারা ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাথ ইসলামীদের বৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা ভাষায় আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমিন মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল গরিবকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ তালার কাছে শুক্রিয়া জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি